Sacrifice, যা একটি সম্পর্কের একটি বড় চাবিকাঠি, যেটা একটি সম্পর্কে যদি না থাকে সেই সম্পর্কটি কখনোই লং লাস্টিং হতে পারে না, হবে না। হ্যাঁ, কোনো দিনই সেই সম্পর্কটি লং লাস্টিং হতে পারে না। এবার বেসিক্যালি একটা জিনিস আমি খুব লক্ষ্য করেছি, একটি সম্পর্কে একটি ছেলে বা একটি মেয়ে, উভয় পক্ষেরই বলছি আমি, মানে একটি মেয়ে বেসিক্যালি বলে থাকে যে একটি সম্পর্কে আমি কেন একা Sacrifice করব, সে তো আমার জন্য কোনো Sacrifice করে না, তাহলে আমি কেন একা Sacrifice করব? হ্যাঁ, আমি কেন একা Sacrifice করব? এবার আমি বলে থাকি, একটি সম্পর্ক টিকিয়ে থাকার জন্য আমি যদি হান্ড্রেড পারসেন্ট দিয়ে থাকি, আমার অপোজিটের মানুষটি যদি আমাকে হান্ড্রেড পারসেন্ট না দেয়, তবে সেই সম্পর্কটি কখনোই লং লাস্টিং হতে পারে না। আমি যতটা Sacrifice করব, তাকেও সেই সম্পর্কে থাকার জন্য ততটাই Sacrifice করতে হবে। তাহলে একটি সম্পর্কে গিয়ে, যেমন একটি দাঁড়িপাল্লা, একটি দাঁড়িপাল্লাতে যদি আমি একদিকে আমি এক কেজির বাটখারা চাপালাম, আর একদিকে যদি আমি এক কেজির যে কোনো বস্তু যদি না চাপাই, তো দাঁড়িপাল্লাটি কি একদিকে উঁচু একদিকে নিচু হয়ে থাকবে না? বিষয়টাই তাই। একটি সম্পর্কও তাই, একদিকে উঁচু একদিকে নিচু যখন হয়ে থাকবে না, তখন ওই সম্পর্কে একটা না একটা ফাটল ধরবেই। সেখানে একটি তৃতীয় ব্যক্তির আগমন হোক বা অন্য কোনো কারণ, তবে সেই সম্পর্কে একটা চির ধরবেই, এটাই বাস্তবতা। তাই বলি কি, একটি সম্পর্কে একটি ছেলে যতটা Sacrifice করছে, একটি মেয়েকেও ঠিক ততটাই Sacrifice করতে হবে, তবেই সেই সম্পর্কটি লং লাস্টিং হবে। হ্যাঁ, তবেই সেই সম্পর্কটি লং লাস্টিং হবে, নচেত সম্পর্কটি কখনোই লং লাস্টিং হবে না। এটাই বাস্তব সত্য। আর বেসিক্যালি একটা সংসারে যখন Sacrifice এর কথা ওঠে, তখন বলে একটি মেয়ে নাকি সম্পর্কে সবসময়, সম্পর্কে হোক বা পরিবারে হোক, Sacrifice টি বেশি করে। হ্যাঁ, মানছি মেয়েরা Sacrifice করে সব কিছুর জন্য, তবে একটি ছেলেও কম Sacrifice করে না। একটি ছেলে যতটা পরিমাণে Sacrifice করে তার পরিবারের জন্য, একটি মেয়েও ঠিক ততটা পরিমাণে Sacrifice করে। এটাই বাস্তবতা।